চ্যানেল কোন জায়গার ভাই? কি চ্যানেল? চ্যানেলের নাম কি?
তো এখানে কিছু পোলাপান দেখতে পাচ্ছেন যে তারা গোসল করতেছে।
চ্যানেলের নাম?
ভাই, তোমাদের কি অবস্থা?
ভালো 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 অবস্থা।
হ্যাঁ,
এই যে you রেজাউল মোহাম্মদ।
তোমার নাম কি? তুমি এখানে কি করো?
গোসল করতাছি সবাই, সবাই গোসল করতাছি।
হ্যাঁ, গোসল করতেছো?
দিবেন।
20 টাকা দিলে আপনারা ওই পারে যেতে পারবেন।
ভিডিও করুন।
দর্শক, আমরা বর্তমানে আছি হচ্ছে সদরঘাটে। আপনারা সদরঘাটে যদি আসতে চান সেক্ষেত্রে আপনাদের BWIT এর 10 টাকা টিকিট ফি দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। আমরা 10 টাকা দিয়ে ভিতরে প্রবেশ করছি এবং এপাশে ঢোকার পর 1 নম্বর গেট দিয়ে ঢুকছি। ঢোকার পর আপনারা ডাইন দিকে, আমার ডাইন দিকে যে দেখতে পাচ্ছেন ওয়াজঘাট, এদিকে ওয়াজঘাটে হচ্ছে পটুয়াখালী, তারপরে হচ্ছে আপনার বরিশাল আর হচ্ছে ভোলা, ডাইন দিকে আপনারা পাবেন লঞ্চ। আর আপনারা যদি চাঁদপুর যান সেক্ষেত্রে আমার উল্টা পাশে ডাইন দিকে যেতে হবে। তো আমরা আগে চাঁদপুরের লঞ্চ যেগুলো ছাড়ে আর বর্তমান সদরঘাটের কি অবস্থা সেটা আপনাদের একটু দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা একটু আরো সামনের দিকে যাব। এখানে অসংখ্য লঞ্চ যেগুলা ঘাটে ভিড়ছে, এগুলা রাত 8টা 9টা এদিকে সন্ধ্যার দিকে ছাড়বে। তো এখন যেগুলো যাত্রী আসতেছে এগুলা কিন্তু এখন থেকেই লঞ্চে অবস্থান করতেছে। তো আগে Sadarghat launch terminal অনেক জাঁকজমক ছিল, কিন্তু বর্তমানে আপনি দেখতে পাচ্ছেন অনেক ফাঁকা।
মন ভাই টাকা দিছে।
এগুলো প্রত্যেকটি লঞ্চ কিন্তু আপনার ঠিক সন্ধ্যার পর ছাড়বে। হ্যাঁ, এগুলা যেগুলা ঘাটে ফিরছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু এখন থেকেই যাত্রী বোঝাই করতেছে। এবং আগে যে লঞ্চ ঘাটের অবস্থা ছিল সেটা কিন্তু এখন নাই। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লঞ্চ কিন্তু ঘাটে আছে। এমভি প্রিন্স, হ্যাঁ, দলিয়া দেওলা, দেবীর চর লঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আপনাদের যে শ্যামবাজার ঘাট একবারে শেষের দিকে আমরা ওইদিকে যাচ্ছি এবং আপনাদের বর্তমান যে অবস্থা লঞ্চ ঘাটের সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
আপনারা দেখলে বুঝতে পারবেন, একটু লক্ষ্য করলেই দেখবেন যে সব লঞ্চই কিন্তু ফাঁকা, হ্যাঁ, তেমন যাত্রীর চাপ নেই। এটার কারণ হচ্ছে আগে পদ্মা সেতু ছিল, পদ্মা সেতুর কারণে এখন লঞ্চে আপনাদের যাত্রী কমে গেছে। তারপরেও মানুষ পদ্মা সেতু হওয়ার পরও মানুষ লঞ্চটাকে হচ্ছে তাদের যাত্রা হিসেবে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এমভি পূবালী 6 ঢাকা দশমিনা কোরালিয়া খেপুপাড়া, এটা এই উদ্দেশ্যে ছাড়বে। আর গ্রিন ওয়াটার 7 কাঠকুটি মুন্সিগঞ্জ ঘাটমালঘাট মতলবের উদ্দেশ্যে ছাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন ওয়াটার 7 এটা মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে যাবে। এটা মোটামুটি যাত্রী ওঠা শুরু হয়ে গেছে। এবং চাঁদপুরের যে লঞ্চগুলো এগুলো প্রায় আধা ঘন্টা পর পর কিন্তু ছাড়ে। আমরা যদি আপনাদের একটু দেখাই, তবে সদরঘাটের যে লঞ্চ টার্মিনালটা, এখানে আসলে আপনার অসম্ভব একটা ভালো লাগবে, কারণ এখানকার পরিবেশটা অসম্ভব সুন্দর লাগে আমার কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন ইলিশা কালীগঞ্জ ঢাকা, এইগুলো লঞ্চ প্রায় যাত্রী উঠতেছে। এদিকে যে লঞ্চগুলো আছে ওয়াইজঘাটের, ওয়াইজঘাট না সরি, এদিকে যে শ্যামপুর ঘাটটা আছে এইদিকে আধা ঘন্টা পর পর চাঁদপুরের লঞ্চ কিন্তু ছাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে অসংখ্য কিন্তু যাত্রীর চাপ আছে। কারণ আপনারা চাইলে এখানে আপনার সদরঘাটে আপনাদের প্রিয়জনদের জন্য ফল অথবা খাবার সামগ্রী লঞ্চে নিয়ে যেতে পারবেন, অথবা কেনাকাটা করেও আপনারা বাসার জন্য নিয়ে যেতে পারবেন। এই আমরা দেখতে পাচ্ছি ময়ূর 7 চাঁদপুরের লঞ্চ, তারপরে এমভি সুরভি। হ্যাঁ, এদিকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এদিকে যে লঞ্চগুলো 1:30টায় ছাড়বে, আধা ঘন্টা পর পর কিন্তু চাঁদপুরের লঞ্চ ছাড়ে। আমরা কিন্তু লালকুঠি ঘাটে চলে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে লালকুঠি ঘাটের শেষ মাথা। আমরা বর্তমানে লালকুঠি ঘাটে আছি। আর আপনাদের যদি একটু দেখায় যে এদিকে যত লঞ্চ আছে এগুলো কিন্তু চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয় এবং প্রত্যেক আধা ঘন্টা পর পরই আপনার চাঁদপুরের উদ্দেশ্যে একটা একটা করে লঞ্চ ছাড়তেছে। তো আমরা একটু লালকুঠি যে লঞ্চ ঘাট আছে শেষের দিকে, আমরা ভেতরটা আপনাদের একটু দেখাই।
তো যারা লঞ্চে জার্নি করে ওদের জার্নিটা আসলে অনেক মজার জার্নি, কারণ লঞ্চের জার্নিটা একটা পানির সঙ্গে প্রাকৃতিক যে সৌন্দর্য এটা উপভোগ করতে করতে আসলে যাওয়া যায়। এই জন্য আসলে অনেকেই লঞ্চ জার্নিটা অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে অসংখ্য লঞ্চ, তারপরও ছোট ছোট ডিঙ্গি নৌকায় কিন্তু মানুষ এপার থেকে ওপারে পারাপার হচ্ছে। হ্যাঁ, তো এই ছিল শ্যামবাজার লালকুঠি ঘাট। আমরা যদি আপনাদের আরেকটু দেখাই, পদ্মা সেতু হওয়ার কারণে হচ্ছে এদিকে আপনার লঞ্চ চলাচল তেমন একটা বেশি হয় না, কারণ যাত্রীর চাপ না থাকলে। আপনারা জানেন যে এক একটা লঞ্চে অনেক অনেক যাত্রী ধারণ ক্ষমতা, যার কারণে একটা লঞ্চ পরিপূর্ণ যাত্রী না হলে আসলে ভ্রমণ করে না। তো আমরা আপনাদের যদি দেখাই, এখান থেকে ডিঙ্গি নৌকা করে মানুষ কিন্তু পারাপার হচ্ছে। হ্যাঁ, তবে যাত্রী শূন্য লঞ্চ টার্মিনাল। আমরা লালকুঠি যে খেয়াঘাট আছে এখান থেকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আঙ্কেল, এই ডিঙ্গি নৌকাগুলো কই যায় ওইদিকে?
তোমার যাই
ওপারে কি নাম এটার?
কেরানীগঞ্জ
কেরানীগঞ্জ করে। ডিঙ্গি নৌকা কত করে নেয় এখান থেকে ওপারে?
তোমার 40 টাকা যাই, 5 জন 50 টাকা।
40 টাকা করে নেয় না? এখান থেকে ছাড়ে?
হ্যাঁ যাইবেন?
হ্যাঁ, না আমরা একটু পরে যাবো,
দেখেন এই যে নাও
এখান থেকেও যাওয়া যায়। তো যারা আসলে সদরঘাটের এই পার থেকে ওই পারে যায়, এখান থেকে 40 টাকা করে কেরানীগঞ্জে ওই পারে ডিঙ্গি নৌকার মাধ্যমে যেতে পারবেন। তো অসংখ্য লোক কিন্তু ডিঙ্গি নৌকার মাধ্যমে যাচ্ছে। আমরা একটু দেখাই আপনাদের।
তো বর্তমানে আমরা আছি শ্যামবাজার, লালকুঠি শ্যামবাজার যে ঘাট, এখানে কিছু পোলাপান দেখতে পাচ্ছেন যে তারা গোসল করতেছে।
কাকা
ভাই, তোমাদের কি অবস্থা?
ভালো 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 ভালো।
হ্যাঁ,
এই যে you রেজাউল মোহাম্মদ।
তোমার নাম কি? তুমি এখানে কি করো?
গোসল করতেছি সবাই, সবাই গোসল করতেছি।
হ্যাঁ, গোসল করতেছো?
এই যে কাকা, আমাদের মাঝে একটি হিজড়া আছে এই জায়গায়, একটা লাভ দেয় নাই।
ভাই, তোমার লাফালাফি করো, লাফালাফি করো। তো এই হচ্ছে লালকুঠি ঘাটের অবস্থা, যেটা হচ্ছে শ্যামবাজার নামে পরিচিত। যে শ্যামবাজার ঘাট যেটা বলে, এটা হচ্ছে ডিঙ্গি নৌকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডিঙ্গি নৌকা যে খেয়া ঘাট আছে, এখান থেকে কেরানীগঞ্জ মাত্র 40 টাকা দিলে আপনারা ওই পারে যেতে পারবেন।
হয় হয় হয়।
তো এইদিকে যে মানুষ আছে তারা কিন্তু ডিঙ্গি খেয়াঘাটেই তাদের পারাপারের সবচেয়ে সুন্দর মাধ্যম হিসাবে ইউজ করতেছে, কারণ ওই দিক দিয়ে ঘুরে যেতে, বাবুবাজার ব্রিজ দিয়ে ঘুরে যেতে হয় কেরানীগঞ্জ। তো এখানকার
চুরি করা।
তো এই ছিল আপনার লালকুঠি ঘাট থেকে। তো আমরা যতটুকু পারছি আপনাদের দেখালাম।